بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دا طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع طلع البدر علينا.
স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম। হিজরি নব বর্ষ তোমায়, হিজরি নব বর্ষ তোমায় শুভেচ্ছা স্বাগতম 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 হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম।
হিজরি নব বর্ষ তোমায়,
হিজরি নব
বর্ষ তোমায়
শুভেচ্ছা স্বাগতম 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 হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম। ইয়া নবী হিজরি নব, হিজরি নব বর্ষ তোমায় শুভেচ্ছা স্বাগতম
স্বাগতম স্বাগতম
হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম।
তোমাতে হলো দুনিয়ার সূচনা, তোমাতে হবে শেষ আছে
তো জানা, তোমাতে হলো দুনিয়ার সূচনা, তোমাতে হলো শেষ আছে তো জানা, তোমাতে মিশে আছে হাসি কান্না, তোমাতে মিশে আছে হাসি কান্না,
তোমাতে শুভেচ্ছা
স্বাগতম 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 হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম
হে মাহে মুহররম।
আমরা স্বাগতম জানাতে চাই কিনা? জবান খুলে বলতে হবে স্বাগতম স্বাগতম।
হচ্ছে না আওয়াজ, এত বড় আশিক রাসূল, আরো বড় হতে হবে। স্বাগতম স্বাগতম। না না না, হচ্ছে না, এখনো ফিফটি পার্সেন্ট, আরো বাড়বে ইনশাআল্লাহ। স্বাগতম স্বাগতম। ডান হাত তুলে তুলে আমার রাসূলকে দেখাইতে হবে। স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম। হিজরি নববর্ষ তোমার, আরবি নববর্ষ তোমায় শুভেচ্ছা স্বাগতম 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 হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম
হে মাহে মুহররম,
স্বাগতম স্বাগতম
হে মাহে মুহররম।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে কুমিল্লার মধ্যে হিজরি নববর্ষ প্রোগ্রামের মধ্যে অন্যতম একটা কথা বলেন ঠিক কি না? এই প্রোগ্রাম সারা বাংলার জমিনের মধ্যে দেখে আমাদের পেজ থেকে বা লাইভ গেলে এবং প্রচার প্রসারণা দিয়ে আপনাদের প্রোগ্রাম এটা কুমিল্লার মধ্যে অন্যতম একটা হিজরি নববর্ষের প্রোগ্রাম। তো এই প্রোগ্রাম কি আওয়াজ কি নরম হবে নাকি গরম হবে? আস্তে হবে নাকি জোরে হবে? আমাদেরকে বলেছেন একটু হিজরি সঙ্গীত দিয়ে একটু শুরু করার জন্য আপনি বলেছেন, সেজন্য তো একটু সবার যদি আপনারা যদি আমাদেরকে একটু একটু যদি সাপোর্ট দেন, টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, একটু মহব্বত দিয়ে আওয়াজ দিয়ে ইনশাআল্লাহ আপনারা কি আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবেন কি না? আর আজকে ইনশাআল্লাহ এই কুমিল্লা বরুড়া থানার ঝলম ঐতিহাসিক হাই স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে প্রমাণ হয়ে যাবে কারা হোসাইনি কারা এজিদি, কথা বলেন ঠিক কি না? আওয়াজ দিয়ে বলতে হবে স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম। হিজরি নববর্ষ তোমায়, আরবি নববর্ষ তোমায় শুভেচ্ছার স্বাগতম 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 হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম, স্বাগতম স্বাগতম
হে মাহে মুহররম,
স্বাগতম স্বাগতম। এবার তো আলহামদুলিল্লাহ চেয়ার আছে। আমি তো টানা আলহামদুলিল্লাহ তিন বছর তিন বছর মনে হয়, আমি মনে হয় চার বছর টানা একদম ফ্ল্যাট বিছনা ছিল। এখন প্রমোশন বাড়তে বাড়তে আলহামদুলিল্লাহ আপনার ফার্স্ট ক্লাসের মধ্যে চলে গেছেন। বলেন না মারহাবা। এখন এবার বালিশ সহ দিয়েছেন, বলেন মারহাবা। এখানে তিন ভাগে ভাগ আছে। আপনাদের প্রোগ্রাম কতক্ষণ চলবে এবং কিরকম স্পিডে চলবে আপনাদের আওয়াজ ইনশাআল্লাহ প্রমাণ করে দিবেন। এদিক থেকে আমার ডান পাশে যারা আছেন এনাদের থেকে একটু ইনশাআল্লাহ বলতে হবে, আপনারা চুপ থাকবেন মাঝখানে যারা আছেন। স্বাগতম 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 স্বাগতম।
হে মাহে মুহররম।
এই অবস্থা কি আপনারা এর উপরে মারতে পারবেন ইনশাআল্লাহ? আপনারা চুপ থাকেন দেখি। স্বাগতম স্বাগতম।
মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার। এটা মনে হয় একদম ফার্স্ট একটু টেস্ট করছে দেখি আরেকবার। স্বাগতম স্বাগতম। আপনারা চুপ দেখি, এরপর আমার ভাইগুলো এর উপর মারতে পারে কিনা দেখা যাক ইনশাআল্লাহ। স্বাগতম স্বাগতম। মনে একটু দূর হয়ে গেছে ওই জন্য। স্বাগতম স্বাগতম হে মাহে মুহররম। সবাই একই আওয়াজে বলতে হবে স্বাগতম স্বাগতম
মাশাআল্লাহ।
স্বাগতম স্বাগতম এ মুহররম। হিজরি নব বর্ষ তোমায়, হিজরি নব বর্ষ তোমায় শুভেচ্ছা করি স্বাগতম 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 হে মাহে মুহররম, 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 হে মাহে মুহররম, হে মাহে মুহররম, হে মাহে মুহররম। আওয়াজে বলেন না মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমার একদম শেষ প্রান্তে ডান পাশে যিনি বসে আছেন, আপনাদের সকলেরই পরিচিত আন্তর্জাতিক নাতখা, অসংখ্য সুন্নি জনতার নয়নমণি, মশহুর সানাহা শায়ের জগতের এক বিপ্লবী নাম শায়ের মোহাম্মদ তানভীর হোসাইন তারেক। আওয়াজ দেবনি মারহাবা। আর উপস্থিত হয়েছেন আমার ডান পাশে মধ্যখানে বসে আছেন, আপনারা যার নাত রসুল শোনার জন্য বসে আছেন, আন্তর্জাতিক নাতখা, অসংখ্য আশিক রসুলের প্রাণের স্পন্দন, মশহুর সানাহা শায়ের মোহাম্মদ মহিউদ্দিন তানভীর। এবং আরো অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আজকে আমন্ত্রিত নাথা শায়ের মোহাম্মদ সাইমুন রেজা কাদরি। আওয়াজ দিয়ে বলি মারহাবা। এবং আল্লাহ আল্লাহ জিকির দিয়ে আজকের মেহফিলকে রৌনক এবং রোশন করবেন শায়ের আহলে সুন্নাত শায়ের মোহাম্মদ জুলফিকার আশিক। আওয়াজ দিয়ে বলি মারহাবা। তো আর দেরি করছি না ইনশাআল্লাহ। এই পর্যায়ে হামদে বারি তাআলা এবং নাত রসুল পরিবেশন করবেন আজকের আমন্ত্রিত নাথা শায়ের মোহাম্মদ তানভীর হোসাইন তারেক।
বাঙালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আমার সালাম মনে হয় কষ্ট পাইছেন, দুঃখ পাইছেন? যদিও বা একটু অসুস্থ, তাও আপনাদের এখানে প্রত্যেক বছর আসি। আমি আতিক ভাইরে বলছিলাম, ভাই আমি একটু অসুস্থ, সাময়িকভাবে একটু ইনজুরি হয়েছি, কি বলেন আমি না আসলে কি হয়? ভাই বলতেছে কোনো কথা হবে না, আসতে হবে। তো তার জন্য দেখতেছেন অলরেডি হাতটা নিয়ে চলে আসছি। তো ভাই বলতেছে হাত ভাঙছে, গলা তো ভাঙে নেই, তো চলবে নি? চলবে? কারা কারা শুনবেন একটু হাত তুলেন, আমার হাত ছাড়া। হ্যাঁ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, শাহিন শাহে শ্রীকোট, শাহপুর দরবার শরীফ। ইনশাআল্লাহ। তো ধারাবাহিকভাবে প্রোগ্রাম হয়তো চার বছর ধরে করা হচ্ছে ইনশাআল্লাহ। আমরা সবাই আল্লাহ জিকির করতে পারবো। আর এখন গরিব পাইজম না, পাইজম না। আচ্ছা, একটা উর্দু কালাম দিয়ে শুরু করছি, এরপর পর একটা নতুন কালাম পড়বো। ধারাবাহিকভাবে আমাদের মহিউদ্দিন তানভীর ভাই আছে, উনি তো আছে আপনাদের এলাকারই, মাশাআল্লাহ। এই এই আপনাদের কুমিল্লার এই সাইডের সবাই ওনার উপাধি জামাই হিসেবে। যাই হোক, আমার ভাই ইনশাআল্লাহ সুললিত কণ্ঠে আপনাদেরকে শোনাবে। এই কয়েক মিনিট, হয়তো কয়েক আধা ঘন্টা ধরেন, আমি একটু কষ্ট দেব, একটু কষ্ট করে সহ্য করবেন আর কি, একটু মহব্বতের আওয়াজ।
हाँ कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह, कहती है फूलों की रिदा अल्लाह अल्लाह। अशजार के पत्तों ने कहा अल्लाह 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 अल्लाह, बोले अल्लाह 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 अल्लाह। बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह, बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह, बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह, बादल ने आसमां पे लिखा अल्लाह अल्लाह। पर्वत की कतारों की निदा अल्लाह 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 अल्लाह, बोलो আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকে কি আজকে কি কোনো ইংরেজি নববর্ষ নেই? এটা আমাদের নববর্ষ, ঠিক না বেটি? তো আমি মনে করবো যারা এই নববর্ষের মধ্যে পড়তেছে না, আমি মনে করবো তারা থার্টি ফার্স্ট নাইট কি বুকে লালন করেন। একটু জোরে জোরে
আহক লা ইলাহা।
আপনারা যদি আরেকটু আওয়াজটা বাড়াই দেন, এই সাউন্ড গুলো দরকার আসেনি? আসেনি? একটু খালি গলায় বলেন। বলছে
केदार अपनी बनाए के तलाश है सनम कदा के जगह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। किसी ने पूछा कि जाना कि कोई भी बात है, तो मुस्तफा ने कहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়া সাউন্ড একটু গলা টানতেছে, করতে পারেন কিনা, যাই হোক সাউন্ডের দরকার নাই, আপনারা আছেন এটা যথেষ্ট, ঠিক না বেটি? আমাদের ইমানি সাউন্ডের দরকার, ঠিক না বেটি? আসুন একটা নতুন কালাম পড়ি দেখি কারা কারা আসা আসা মাত্রই অনেকে বলেছে হুজুর প্রত্যেক সময় একই কালাম করেন, আজকে একটা নতুন কালাম করেন। করবো নি? চলবে? চলবে।
আ মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানের ঠিকানা, ঠিক আমি মদিনার মাস্তানা।
ঠিক না বেটি? মদিনার মাস্তানা না হলে মদিনাওয়ালার নবীর মাহফিলে আসা যায়? নবীর মাহফিলে আইসা যদি চুপ থাকে তাহলে কি হয়? একটু মহব্বতের আওয়াজে
মদিনা দিলওয়ালাদের আস্তানা, মদিনা দিলওয়ালাদের আস্তানা, ইমানের ঠিকানা, আমি মদিনার মাস্তানা, আমি মদিনার মাস্তানা। মদিনা
দিলওয়ালাদের আস্তানা, ইমানের ঠিকানা, আমি মদিনার মাস্তানা,
আমি মদিনার পরওয়ানা,
আমি মদিনার দিওয়ানা,
আমি মদিনার মাস্তানা। মদিনা দিলওয়ালাদের আস্তানা,
ইমানের ঠিকানা,
আমি মদিনার মাস্তানা,
আমি মদিনার মাস্তানা। সেটাই দিল দেখিয়া প্রেম দিতাছে, দিল দেখিয়া প্রেম দিতাছে, আল্লাহর হাবিবে কি জানা, আমি মদিনার দিওয়ানা, ও আমি মদিনার দিওয়ানা।
ইসলামের মূলেতে যিনি, আমার নবীজি তিনি, আশিকের জানের জান নয়নের মণি,
ওরে আশিকের জানের জান নয়নের মণি।
ইসলামের মূলেতে যিনি, ওই আমার নবীজি তিনি,
ওরে আশিকের জানের জান নয়নের মণি, আশিকের জানের জান নয়নের মণি।
খোদা জান ইশকে মজে, খোদা জান ইশকে মজে,
হইলে ফানা ফানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার মাস্তানা,
আমি মদিনার মাস্তানা,
আমি মদিনার দিওয়ানা।
মদিনা দিলওয়ালাদের আস্তানা,
ইমানের ঠিকানা, আমি মদিনার দিওয়ানা, আমি মদিনার দিওয়ানা,
আমি মদিনার মাস্তানা, আমি মদিনার দিওয়ানা। ও যদি আমি মরে যাই শুনে শুননি ভাই, আমার কবর দিয়ে মদিনা মাথা।
যদি আমি মরে যাই শোনো সুন্নি ভাই, আমার কবর দিও মদিনা মাথা।
যদি মারা যায় আমাদের কবর হবে জান্নাতুল বাকিতে, ঠিক না বেটি? সেজন্য বলতেছে যদি আমি মরে যাই
ওরে সুন্নি ভাই, আমার কবর দিও মদিনা মাথায়,
আমার কবর দিও মদিনা মাথা,
আমার কবর দিও
মদিনা মাথা। আরে মোর
পড়ে যেন,
মোর জানাজা পড়ে যেন
সুন্নি হক মৌলানা, আমি মদিনার মাস্তানা, মদিনার মাস্তানা, দিলওয়ালাদের আস্তানা, ইমানের ঠিকানা, আমি মদিনার মাস্তানা।
আমি মদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, দিলওয়ালাদের আস্তানা, ইমানের ঠিকানা, আমি মদিনার মাস্তানা,
আমি মদিনার মাস্তানা। জোরে বলি সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার একটা পুরাতন বলবো, দেখি একটু মহব্বতের আওয়াজ বলবেন। শায়ের বলতেছে, আপনারা সবাই একটু বসলেই ক্ষতি হবে। এখানে বলতেছে যে আলা হযরত বলছে, বরসান রিম ঝিমি রিম ঝিমি दो बूंद इधर भीगे ना जाना। ঠিক না? এখানে রহমতের বৃষ্টি পড়তেছে, ঠিক না বেটি? আর শায়ের বলতেছে, ও যত তুফান আসুক আমার কিসের ভয়, আমার জীবন করতে পারবে না রে ক্ষয়।
আমার জীবন নামের নৌকা যাহার নজরে,
আমার জীবন নামের
নৌকা যাহার নজরে, তিনি তো হলেন শাহে মদিনা, তিনি তো হলেন শাহে মদিনা।
मेरे
दिल में है याद मोहम्मद, मेरे दिल में है याद मोहम्मद,
मेरे होठों पे ज़िक्र मदीना, ताजदारे हरम के करम से, ताजदारे हरम के करम से।
आ गया जिंदगी का करीना, दिल में है याद मोहम्मद, मेरे दिल में है याद मोहम्मद।
লোকে আমায় পাগল বলে, ঠিক না বেটি? নবীর জন্য এই বৃষ্টিতে ভিজতে পারবেন না? আমরা ভিজতে চাই কি চাই না? এটা অন্য বৃষ্টি না, এটা হচ্ছে রহমতের বৃষ্টি, ঠিক না বেটি? সেজন্য বলতেছে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল
করেছে আরবের মদিনা, আমাকে করেছে আরবের ওই মদিনা।
লোকে আমায় পাগল বলে,
লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না।
আমাকে
পাগল করেছে আরবের ওই মদিনা। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই নবীজির প্রেমিক হয়ে করি যদি আমি ভুল, করি যদি
আমি ভুল,
ভুলে ভরা
হোক না জীবন, ভুলে ভরা হোক না জীবন, কিছু যায় না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
পাগল বানাইয়ে, পাগল বানাইয়ে, আরে সোনার মদিনা।
বলে বানাইয়ে, বলে বানাইয়ে, আরে সোনার মদিনা।
দেখলে একবার চোখ ফিরে না, ওই মদিনা দেখার লাগি।
বলে পাগল পারা, বলে পাগল পারা,
মদিনার নবী না দেখে,
মদিনার নবী না দেখে মনে শান্তি পাবো
না। বানাইয়ে,
ফল বানাইয়ে,
আরে সোনার মদিনা। ফল বানাইয়ে,
ফল বানাইয়ে, আরে সোনার মদিনা।
মদিনাওয়ালার আশিক বলছে, আরে মদিনাওয়ালার দেশ। আশিকের আওয়াজ বড় হইতে হবে, আমরা সবাই চিটাগাং মানুষ মনে করতে হবে, ঠিক না ঠিক? আরে মদিনাওয়ালার দেশ। দেখছেন ক্ষুধা রাতে বৃষ্টি বন্ধ হয়েছে, ঠিক না ঠিক? মাহফিল চলবে কি না? আরে মদিনাওয়ালার দেশ, আরে হইল জাগানো মদিনা, ওরে হইল জাগানো মদিনা। সাহেব বলতেছে, আরে হইতে না পারে তারাও যারা, আরে হইতে না পারে তারাও যারা, আরে মদিনা সাই আইলো নাকি, মদিনা সাই আইলো নাকি? আরে খোদার দুনিয়া তা সাইবার কিছু না, খোদার দুনিয়া তা সাইবার কিছু না,
হল জাগানো মদিনা রাগি আইতো সাই,
হল জাগানো মদিনা
রাগি আইতো সাই।
ও লাওয়ারিস গুনাহগার হাশরের ময়দান, লাওয়ারিস গুনাহগার।